আপনারা যা যা খাওয়ার খেয়ে নিন, আমি না হয় অপেক্ষা করছি। ঠিক আছে, আপনারা রিল্যাক্স করে নিন।
না স্যার, আপনি প্লিজ বলুন। কাল রাতে আমরা মেসেজটা পেয়েছিলাম, ইনফ্যাক্ট আপনি আসার আগে অবধি আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম অ্যান্ড আপনার জন্য ওয়েটও করছিলাম। স্যার, কোনো এমার্জেন্সি ডিউটি?
ইয়েস, এক্ষুনি আমরা আমাদের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ব। আমরা বর্ধমান যাব। ব্লু হরাইজন নার্সিংহোমের পক্ষ থেকে আমরা বেশ কয়েকটা ফ্রি মেডিকেল ক্যাম্প করব। আমরা চাই বর্ধমান ডিস্ট্রিক্টের সবাই ব্লু হরাইজন নার্সিংহোমের নাম জানুক। সাধারণ মানুষের কথা মাথায় রেখেই আমরা ওখানে একটা নতুন প্রজেক্ট শুরু করার কথা ভাবছি।
সত্যি দুর্জয়, তোমার মতো হাই অ্যাম্বিশিয়াস মানুষ এরম কথা বলছে, আমি তো নিজের কানকে বিশ্বাসই করতে পারছি না।
সবাই যাতে সাধ্যের মধ্যে থেকে চিকিৎসা করাতে পারে সেই জন্যই আমাদের এই নতুন ভেঞ্চার। তবে হ্যাঁ, বিজনেস যখন করতে এসছি তখন সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে বুঝতে পারছেন তো, আয়েশ করে চা খাওয়ার সময় নয় এটা। তাড়াতাড়ি রেডি হয়নি, আমরা এক্ষুনি বেরোবো, গাড়ি রেডি আছে। বাই the way, আমরা কিন্তু আজকে কলকাতা ফিরবো না, বর্ধমানেই থেকে যাব। ক্যাম্প শেষ হয়ে যাওয়ার পরে ওখানেই কোনো একটা টেন্টে বা রিসর্টে থেকে যাব। কাল অথবা পরশু ফিরবো।
স্যার, একটা কথা বলবো?
বলুন।
স্যার, আসলে আমার মেয়ে তো খুব ছোট, ও রাতে আমাকে ছাড়া ঘুমোতে পারে না।
That's not my look out. সন্তান, কেরিয়ার সব কিছুই তো একসাথে সামলানো যায়। আপনার মতো অলরাউন্ডার কনফিডেন্ট মেয়েরা তো এরকমই ভাবে, তাই তো? তাহলে এত হেজিটেশন কেন? এই প্রফেশনে থাকতে গেলে এইটুকু স্যাক্রিফাইস তো করতেই হবে। এক্সকিউজ মি, কেউ আছো?
হ্যাঁ স্যার, ডাকছিলেন?
হ্যাঁ, এই চায়ে কিছু একটা পড়েছে, এই চায়ের কাপটা চেঞ্জ করে দিন।
Right sir.